পুঠিয়ায় টিসিবির কার্ড ভাগাভাগি নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত সাত। রাজশাহী থেকে পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। রাজশাহীর পুঠিয়া উপজেলার কান্দ্রা গ্রামের সরকারি টিসিবি কার্ডের ভাগাভাগি নিয়ে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত সাতজন গুরুতর আহত হয়েছেন। বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রাতে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, কান্দ্রা গ্রামের প্রথম পক্ষের মোহাম্মদ আরিফুল ইসলাম, মোহাম্মদ আলিমুদ্দিন, মোহাম্মদ রাশেদুল এবং মোহাম্মদ ইমান আলী এর সঙ্গে দ্বিতীয় পক্ষের মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ ফারুক হোসেন, মোহাম্মদ এনামুল হক ও মোহাম্মদ আসলামের মধ্যে টিসিবি কার্ড ভাগ করার বিষয়ে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে উভয় পক্ষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে প্রথম ও দ্বিতীয় পক্ষের মোট সাতজন গুরুতর আহত হন। আহতদের মধ্যে রয়েছেন মোহাম্মদ ফারুক হোসেন, মোহাম্মদ এনামুল হক, মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ আরিফুল ইসলাম, মোহাম্মদ আলিমুদ্দিন, মোহাম্মদ রাশেদুল ও মোহাম্মদ ইমান আলী। সংঘর্ষের খবর পেয়ে স্থানীয়রা আহতদের উদ্ধার করে পুঠিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদের প্রাথমিক চিকিৎসা শেষে হাসপাতালে ভর্তি করেন। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনাটি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।